হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি এক কাপ আটা দিয়ে আর দুটো ডিম দিয়ে বিকেলের নাস্তার রেসিপি। প্রথমে আমি একটা বোলের মধ্যে এক কাপ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট কাপের এক কাপ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চিমটি বেকিং সোডা। এখন আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি হ্যান্ডউইচের সাহায্যে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিতরে লামস বা দানা দানা না থাকলেই হলো। দেখুন আমার ব্যাটারটা কত সুন্দর হয়েছে। আমি এরকম অবস্থায় করেছি, দেখেই বুঝতে পারছেন। এখন আমি কড়াইয়ে একটু বেশি পরিমাণের তেল গরম করে নিচ্ছি, যাতে এগুলো ডুবো তেলে ভাজতে হবে। আমি এখন একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এই ডিমটাকে আমি আপনারা যেভাবে ডিম পোস্ট করেন সেভাবে ডিম পোস্ট করে নিতে হবে। এক চিমটি নুনের ছিটা দিয়ে। দেখুন আমি কাজটা কীভাবে করেছি। দেখুন ডিম ফুলকো হয়েছে কত। বন্ধুরা, এই দুটো ডিম আর এক কাপ আটা দিয়ে খুব মজাদার একটি নাস্তা হয়েছিল, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, একটা ভাজা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। এ দেখুন আমার আরেকটা ভাজা হয়ে গিয়েছে প্রায়, আমি এটা উল্টিয়ে নিয়েছি। আমি এখন প্লেটে তুলে নিয়েছি। দেখুন আমি এখন সেই আটা দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে মাখিয়ে নিচ্ছি ডিম পোস্টটাকে সুন্দর করে। দেখুন এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আমি এক পাশ হয়ে গিয়েছে, আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি।
আমি এখন ছোট্ট একটা ট্রের মধ্যে তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি আরেকটা ভেজে নিচ্ছি একইভাবে। আজকে জানেন না কি হয়েছে, ভিডিও ছেলেকে এডিট করতে বলেছি, এখন দেখে কোনো রেসিপি তৈরি করা নাই, ভিডিও নাই। পরে কি করব, তাড়াহুড়া করে এখন কি করা যায়, রাতের বেলা আমি তাড়াহুড়া করে এখন এই প্রসেসটাই করলাম, এই নাস্তাটাই বানালাম। আমার ছেলে আবার রাত 10টা বাজলে ওর কিছু না কিছু খেতে হয়, তো হালকা কিছু, তো সেটা চিন্তা ভাবনা করে এই রেসিপিটা বানিয়ে ফেললাম। দেখুন আমার আরেকটাও ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এখন যে ব্যাটারটা আমার বেঁচে রয়েছে আমি সেটা কিন্তু ফেলে দেব না, সেটাও তেলের পিঠা হিসেবে বানিয়ে ফেলছি এটার মধ্যে দিয়ে। এভাবে দিলে পিঠাটা সুন্দর ফুলে ওঠে। দেখুন কি সুন্দর ফুলকো হয়েছে। আমি এটাকেও তুলে নিচ্ছি। দেখুন পিঠাটা দারুণ হয়েছে মাশাআল্লাহ। আমি এখন দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখছেন কি সুন্দর ফুলেছে। তো ওটা হলো ডিম ছাড়া, আর এই দুটো হচ্ছে ডিম দিয়ে বানানো। খেতে কিন্তু দুটোই দারুণ টেস্ট হয়েছে। এখন আমি ছুরি দিয়ে পিস পিস করে নিচ্ছি। আপনারা তো ভিডিও বড় হলে দেখতেই চান না, তো শর্টকাট করেছি। শর্টকাটের মধ্যে এই রেসিপিটাই মাথায় আসলো। দেখুন আমি ছুরি দিয়ে কেটে পিস করে নিয়েছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।